নমস্কার। তাহলে কি পশ্চিমবঙ্গে তৃণমূল জমানাতে পশ্চিমবঙ্গ পুলিশ কিংবা কলকাতা পুলিশের কাছ থেকে আস্থার জায়গাটা ক্রমশ শেষ হয়ে যাচ্ছে? পরপর বেশ কয়েকটি ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে কলকাতা পুলিশের পেশাদারিত্ব। আদালতে একাধিকবার ভৎসনার মুখে পড়তে হয়েছে তাদেরকে, এমনকি চাপের মুখে বদলাতে হয়েছে কলকাতা পুলিশ কমিশনারকেও। কিন্তু তাতে যে বাহিনীর শৃঙ্খলার স্বাস্থ্যোদ্ধার হয়নি, ফের সেটাই প্রমাণ পাওয়া গেল শনিবার রাতে। মত্ত অবস্থায় উর্দি পরে রাস্তায় গড়াগড়ি খেলেন কলকাতা পুলিশের এক আধিকারিক। খবর পেয়ে অন্য পুলিশ কর্মীরা ছুটে এসে তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যান, কিন্তু ততক্ষণে মুখ যা পোড়ার পুড়ে গিয়েছে। জানা যাচ্ছে, শনিবার রাত দশটা নাগাদ কলকাতা মেডিকেল কলেজ তখনও অনেকটা শুনশান হয়ে গিয়েছে। কেবলমাত্র জরুরি বিভাগের সামনে ইতিউতি কয়েকজনের জটলা। হঠাৎই এক পুলিশ কর্মীকে মাটিতে ছটফট করতে দেখেন তারা। কোনো কারণে পুলিশকর্মী অসুস্থ হয়ে পড়েছেন ভেবে ছুটে আসে কয়েকজন, আর কাছে আসতেই বোঝা যায় পুলিশকর্মী মত্ত অবস্থায় ভারসাম্য হারিয়ে পড়ে গিয়েছেন। খবর পেয়ে সেখানে ছুটে আসেন অন্য পুলিশকর্মীরা। মত্ত পুলিশকর্মীকে সেখান থেকে কোনো ক্রমে সরিয়ে নিয়ে যান। জানা যাচ্ছে, ওই পুলিশকর্মীর নাম অরুণ কুমার দাস। এই ঘটনাতে ফের একবার কলকাতা পুলিশের শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। সপ্তাহখানেক আগেই বান্ধবীর সাথে বিবাদের জেরে মত্ত অবস্থায় নিজের হাতেই নিজে গুলি চালিয়ে দিয়েছিলেন চণ্ডীতলা থানার আইসি। এছাড়াও সম্প্রতি একাধিক ঘটনায় পুলিশ কর্মীদের বিরুদ্ধে মত্ত অবস্থায় ডিউটি করার অভিযোগ উঠেছে। শিলিগুড়িতে মহিলা পুলিশকর্মীর বিরুদ্ধেও মত্ত অবস্থায় মারধর করার অভিযোগ করেছেন সেখানকার বাসিন্দারা। প্রশ্ন উঠেছে, মত্ত অবস্থায় ডিউটি করার প্রথাই হয়ে উঠেছে এ রাজ্যের পুলিশের।